কর্মী হয়ে উপস্থিত হয়েছি। আমার সঙ্গে এখানকার বিধায়ক নমিতা সাহা, যাকে আপনারা
লোকসভা নির্বাচনে মহিলাদের ভোটকে বিশেষ গুরুত্ব তৃণমূল কংগ্রেসের। জয়নগর লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রতিমা মণ্ডলের সমর্থনে মগরাহাট পূর্ব বিধানসভায় মহিলা তৃণমূল কংগ্রেসের মিছিল। মঙ্গলবার মগরাহাট ২ নম্বর বিডিও অফিস থেকে মহিলা মিছিল শুরু হয়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ও জয়নগর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রতিমা মণ্ডল সহ সুন্দরবন সাংগঠনিক জেলা নেতৃত্ববৃন্দ।
ভারতবর্ষের মানচিত্র পাল্টে দেবে, বাংলার মুখ্যমন্ত্রী পাল্টে দেবে। ইন্ডিয়া জোটের নেতৃত্বে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন। তাই বন্ধুগণ, দক্ষিণ 24 পরগনার জেলা অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করেছে। দক্ষিণ 24 পরগনার জেলার চারজন প্রার্থী তারা জিতে আসবে বিপুল ভোটে। আপনাদেরকে বলছি, আপনারা জানেন 1 জুন হচ্ছে লোকসভার শেষ পর্যায়ের ভোট। আমাদের সকল প্রধানরা আছে, প্রধান, উপপ্রধান এবং সকল মহিলা সদস্যগণ আছেন। অগণিত মহিলারা আজকের এই মিছিলে সামিল হয়েছেন। মগরাহাট ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
এদিনের মিছিল থেকে তৃণমূল নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, রাজ্যে 42টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 30% আসনে মহিলা প্রার্থী করেছে। মেয়েরা চায় সামাজিক সম্মান, যা করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বাড়ি থেকে বাড়ির লক্ষ্মীরা বের হয়েছে এই মিছিলে।
কর্মী হয়ে উপস্থিত হয়েছি। আমার সঙ্গে এখানকার বিধায়ক
Bureau report, Bengal Press TV.
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767। এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali B.Ed College. Courses for 2 years. For more queries, contact 8336992321. Address: Knowledge City Madrasa TH Road, PO Shirakol, South 24 Parganas. Parganas.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।